ওই জন্য থেকে জ্বালিয়ে না ও নাও স্যার, আমার কাছে কাউকে একটা দাও, কাউকে একটা দাও। এগুলো সব ডেকে নিয়ে এলাম। না, এবার এবার।
We want No more.
Justice. R G Kar.
We want We want We want We want We want No more.
Justice. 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 R G Kar.
We want We want We want No more.
Justice. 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 R G Kar.
No more.
R G Kar.
We want We want অভয়ার বিচার চাই।
Justice. Justice. বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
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 বিচার চাই, বিচার চাই।
We want We want We want No more.
Justice. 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 R G Kar.
No more.
R G Kar.
No more.
R G Kar.
No more.
R G Kar.
We
Justice. We want Justice. We want Justice. No more.
R G Kar.
No more. R G Kar. No more.
R G Kar.
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want We want We want We want No more.
Justice. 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 Justice.
We want We want We want No more.
Justice. Justice. Justice.
R G Kar.
No more.
R G Kar. Justice.
We want We want অভয়ার
Justice. Justice. বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার অভয়ার
বিচার চাই, বিচার চাই। চাই, বিচার চাই।
We want We want We want No more.
Justice. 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 R G Kar.
No more.
R G Kar.
We want We want We want We want No more.
Justice. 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 R G Kar.
No more.
R G Kar.
We We want অভয়ার বিচার চাই।
Justice. বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want We want We want We want No more.
Justice. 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 R G Kar.
No more.
R G Kar.
We want We want
Justice.
Justice.
We want
Justice. চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই। অভয়ার বিচার চাই।
Justice.
We want no more. We want We want অভয়ার বিচার চাই।
Justice. চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার
অভয়ার বিচার চাই। We want justice. We want justice. We want justice. No more R G Kar. We want justice. We want justice. We want justice. No more R G Kar. No more R G Kar. No more R G Kar. We want justice. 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 No more R G Kar. No more R G Kar. We want justice. No more R G Kar. No more R G Kar.
We want justice. We want justice. We want justice. No more R G Kar. No more R G Kar. We want justice. We want justice. অভয়ার বিচার চাই। অভয়ার বিচার চাই। অভয়ার বিচার চাই। We want justice. No more R G Kar. No more R G Kar. No অভয়ার বিচার চাই।
We want justice. তোমার স্বর আমার স্বর। তোমার স্বর আমার স্বর। তোমার স্বর আমার স্বর। তোমার মেয়ে আমার মা। We want justice. We want no more. No more. Abhay. We want justice. We want justice. তোমার স্বর আমার স্বর। তোমার স্বর আমার স্বর। তোমার স্বর আমার স্বর। তোমার মেয়ে তোমার মেয়ে আমার মা। No more.
R G Kar.
No one.
Justice.
No more.
R G Kar.
No more.
R G Kar. R G Kar.
তোমার স্বর আমার স্বর।
R G Kar. R G Kar.
তোমার স্বর আমার।
ইয়ে রাজনীতি বসে না বা মহারথী তুলতে তাহলে আমাদের সব ডক্টরগুলো হলে হয়ে যাবে। তবে একটা জিনিস ভুল হলো।
তাই বলো, मेरे को पता नहीं है, मेरे को क्यों नहीं बताया? हाँ हाँ बोला।
এবং কেন করলেন?
আজ আমরা জাস্টিসের জন্য আরজি করের যে একটা ঘৃণ্যতম ঘটনা ঘটেছে তার সঠিক জাস্টিসের জন্য আজ আমরা আবার রাত রাত দখল যে একটা ডাক দেয়া হয়েছে, আমরা ঘর অন্ধকার করে আজকে মোমবাতির আলো জ্বালিয়ে সেই সেই ডাককে আমরা প্রাণবন্ত করে তুলতে চাইছি এবং আমাদের আমাদের এই এইটার মধ্যে দিয়ে আমরাও আমাদের প্রতীকী আন্দোলনটাকে জারি রাখছি।
এটা কোথায় করলেন?
এটা আমরা করলাম আমাদের মন্তেশ্বর হসপিটালে।
কটার সময় করলেন?
এটা আমরা নটা থেকে করেছি, নটা থেকে শুরু।
এই কর্মসূচিতে কে কে এসেছিলেন?
এই কর্মসূচিতে আমাদের যেমন ছিলেন ডাক্তারবাবুরা, যেমন আমরা নার্সিং স্টাফেরা আছি, তেমনি এখানকার যারা মানব সমাজ থেকেও মানে সমাজ অন্যান্য যারা আছে, মানে আমাদের সঙ্গে আমাদের প্রফেশনের সঙ্গে যুক্ত নয়, কিন্তু কিছু স্বেচ্ছাসেবী, কিছু আমাদের পেশেন্ট পার্টি, তারা সবাই মিলে এই কর্মসূচিতে যোগ দিয়েছে।
এই কর্মসূচিতে আপনি কি বার্তা দিলেন?
এই কর্মসূচিতে আমাদের একটাই বার্তা, আমাদের বিচার চাই এবং সঠিক বিচার চাই, খুব তাড়াতাড়ি বিচার চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম তনুকা ব্যানার্জি, আমি সিনিয়র পিএইচএন Monteswar বিপিএসসি।
প্রদীপ জ্বালালেন এবং কেন জ্বালালেন?
আজকে আমরা মন্তেশ্বর হসপিটালে প্রদীপ জ্বালালাম। আমাদের একটাই মানে যেদিন থেকে এই ঘটনাটি ঘটেছে তার সেই দিন থেকেই আমাদের একটাই দাবি যে এই সঠিক বিচার চাই এবং যে সমস্ত অপরাধী আছে, এর সঙ্গে যুক্ত আছে, তাদের যেভাবে জঘন্যতভাবে এই মার্ডারটা করা হয়েছে তার সেই রকমই আমরা জাস্টিস চাই। অর্থাৎ সমস্ত অপরাধীরা যারা শাস্তি পায় সেই সেই জন্যই আজকে এই কর্মসূচি আমরা করেছি আর কি।
কোথায় করলেন?
এটা আমরা মন্তেশ্বর হাসপাতালে করেছি।
কখন করলেন?
এই না সন্ধ্যে নটা নটার সময়।
কে কে ছিলেন?
এখানে আমাদের ডাক্তারবাবুরা ছিল, সঙ্গে আরও অনেকেই ছিল, আর সিস্টাররাও ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল মমিন শেখ, আমার বাড়ি হচ্ছে কুলুট।